এই শোন হালিম, তোর মতন বয়সে আমি মাঠে 5 কিলোমিটার দৌড় দিতাম, ঘাম ঝরত নদীর মতো। তুমি দৌড় দিতে, আর আমি এখন দৌড় দেই ওয়াইফাই ধরার জন্য। তোর বয়সে আমি ভোরে উঠতাম, আর এখনকার ছেলেপিলে দুপুরে চোখ মেলে। আব্বা, এখন সূর্য লেটে ওঠে, গ্লোবাল ওয়ার্মিং হয়েছে না? আমাদের সময় মোবাইল ছিল না, কিন্তু তাও আমরা কত সুখেই ছিলাম। তোমাদের সময় কেউ ওয়াইফাই এর পাসওয়ার্ড চেত না, তাই তোমরা সুখে ছিলে।